আসসালামু আলাইকুম। দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিতের আমরা এমসিকিউ আজকে দেখব, ঠিক আছে? তো এমসিকিউ যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, সেট কোড ক নাম্বার রয়েছে এখানে। তো এখানে তোমাদের যাদের যেসব স্কুলের সেট কোড ক আসে এটার সাথে কিন্তু মিলে যেতে পারে হুবহুব, কাজে খুব গুরুত্ব সহকারে দেখবে। আচ্ছা, এগুলো হচ্ছে সহজে বের করতে পারবে তুমি, অর্থাৎ ছোটো ছোটো অঙ্কগুলো, যে nine x square plus thirty এক্সের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণ বর্গ হবে, এটাকে বর্গ করার একটা নিয়ম। তো এটা করলে কিন্তু সহজেই বের হয়ে যাবে কত আনসার। তো এখানে দুই নাম্বারটা দেখতে পাচ্ছ, তিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এরপর হচ্ছে চার নাম্বার গ নাম্বার হবে, পাঁচের হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, ছয়ের ক নাম্বার, ঠিক আছে, সাতের গ নাম্বার, এখানে আটের হচ্ছে ক নাম্বার, নয়ের গ নাম্বার, ঠিক আছে, যে প্রশ্নগুলো রয়েছে। আর দশ নাম্বারটা, এগুলো কিন্তু ফাংশনের উৎপাদক রয়েছে বেশ কিছু অংশ, সার্বিক সেট রয়েছে, যেমন এ ও বি সার্বিক সেট ইউজিডি এর উপসেট হলো, এখানে কিন্তু সহজে বের করতে পারবা, ঠিক আছে। কিছু কিছু ছোটো ছোটো অর্থাৎ বৃত্ত বা হচ্ছে ই দেওয়া আছে, এগুলো কিন্তু সহজেই তুমি বের করতে পারবা। আচ্ছা, আরেকটি অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে যে এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তো তুমি সংক্ষিপ্ত একই সাথে সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ সব কিছু পাচ্ছ একদম শর্টকাট, ঠিক আছে। আর যা দিব তাই কিন্তু আলহামদুলিল্লাহ কমন পড়বে, এটা কিন্তু গত বছরের অভিজ্ঞতা থেকে থেকে বলতেছি, এবং তোমরা জানো মোটামুটি যা দিই তাই কিন্তু আসে। আচ্ছা, সাজেশন তোমাকে যে যেটা করতে হবে, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে সেভ করলে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদ নাম্বার এটাই, আর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে পিডিএফ ফাইলটা নিতে পারবে, ঠিক আছে, খুব ইজি, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। আচ্ছা, তোমাদের এমসিকিউর আমরা বাকি অংশগুলো দেখাচ্ছি। ষোলো নাম্বারটা দেখতে পাচ্ছ, এরপরে সতেরো নাম্বার, অর্থাৎ এটা অঙ্ক ছোটো ছোটো যে উৎপাদক অঙ্কটা দেওয়া আছে এটা কিন্তু করো তুমি, ঠিক সহজে বের করতে পারবা, ঠিক আছে। এই যে আঠারো নাম্বার অঙ্কটা, ঠিক আছে, এটা উৎপাদকের একটা অঙ্ক, এবং তারপর একটা মান নির্ণয়ের একটা অঙ্ক দেওয়া আছে উনিশ নাম্বারটা, ঠিক আছে। এগুলো খুবই সহজ। বিশ নাম্বারটা একটা ই দেওয়া আছে আর কি, জ্যামিতির ই, এবং একুশ নাম্বারটা মান নির্ণয়ের দেওয়া আছে, এবং তারপরে বাইশ নাম্বারটা একটা জ্যামিতির একটা প্রশ্ন করা হয়েছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কি, ঠিক আছে। তেইশ নাম্বারটা দেখতে পাচ্ছ। তো তারপর হচ্ছে চব্বিশ নাম্বার, যে চব্বিশ নাম্বারটা দেখো কীভাবে করতে হবে, ঠিক আছে, যে মান নির্ণয়ের অঙ্ক দেওয়া হয়েছে, চব্বিশ পঁচিশ মান নির্ণয়ের অঙ্ক, ঠিক আছে, দুটাই অর্থাৎ এখানে কিন্তু দেওয়াই আছে, তুমি জাস্ট হচ্ছে সূত্র বসে এটা করে ফেলবে, নিজে নিজে করে হচ্ছে আনসারটা করে ফেলবে। আনসার বের করলে তো এখানে দেওয়া আছে কী হবে। আচ্ছা, ছাব্বিশ নাম্বার, এরপরে এক্স এর মান কত, ঠিক আছে। তো তারপর দেখো এই যে তিরিশ পর্যন্ত। তো এই ছিল প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।